আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিও আমরা একটা ভিন্ন টেস্টের ভিডিও নিয়ে আসছি। আজকের ভিডিওতে আমরা অনেকগুলো কালেকশনের জেডবুক দেখাবো। তবে এখানে ছয়টা জেডবুক আছে, ছয়টা জেডবুক হচ্ছে ছয়টা মডেল বা ছয়টা কালেকশন। এছাড়াও কিন্তু আমাদের স্টকে প্রচুর পরিমাণে জেডবুক কালেকশন আছে। যারা specially work station type laptop purchase করতে চান, একটু হেভি লোডেড কাজ করবেন, অনেক ইউজার আছেন যারা স্টাডির পাশাপাশি প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইনের কাজ করে ফ্রিল্যান্সিং করেন, মোট কথা তারা ল্যাপটপটাকে শাটডাউন দিতে চান না, তিনশো পঁয়ষট্টি দিন অন রেখে ল্যাপটপগুলো চালাতে চান। তো তাদের জন্য হচ্ছে মূলত আজকের ভিডিও। এখানে জেডবুকের বিভিন্ন ভেরিয়েন্ট আছে, যেমন জেডবুক জি সিক্স, এখানে জেডবুকের G seven, ZBook G eight, ZBook G nine, এখানে জেডবুক জি টেন এবং জেডবুক জি ইলেভেন। আর এরপরে যে ZBook studio, ZBook Fury, ZBook Firefly fifteen, dedicated graphics সহ, ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া, core i five, core i seven, মোট কথা সবগুলো ভেরিয়েন্টের জেডবুক আপনারা বর্তমানে আমাদের স্টকে পাবেন। কেউ যদি স্পেশালি সিদ্ধান্ত নিয়েই থাকেন যে আমরা জেডবুক ল্যাপটপেই পারচেস করব, ডেফিনেটলি আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো দেখা যাক আজকের ভিডিওতে আমরা কি কি ল্যাপটপ আপনাদের জন্য কালেক্ট করেছি, এগুলোর কোয়ালিটি, ওয়ারেন্টি ফ্যাসিলিটি কি আছে। সর্বপ্রথম কমন মডেল যেটা আমরা সবসময় বিজ্ঞাপন করে থাকি, ZBook fourteen U G six. এটা হচ্ছে core i five eight gen, eight G B RAM এবং দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. বর্তমানে কোর I five eight জেনারেশনের যে জেডবুকগুলো পাওয়া যায়, এই ল্যাপটপগুলো কিন্তু অতটা ভালো কোয়ালিটির পাওয়া যায় না, খুব যাচাই বাছাই করে পারচেস করতে হয়। দেখা যায় বিশটা পঞ্চাশটা ল্যাপটপের ভিতরে একটা মনের মতো কোয়ালিটি সম্পন্ন ল্যাপটপ পাওয়া যায়। সো এরকমই একটা ল্যাপটপ হচ্ছে আমাদের এটা, একদম অরিজিনাল ডিসপ্লে থেকে শুরু করে সবকিছু একদম অথেন্টিক অরিজিনাল এখনো আছে। আর এটাতে আপনারা পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল চল্লিশ হাজার পাঁচশো, বর্তমানে দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকায় পারচেস করতে পারবেন। এই একই ল্যাপটপ আমরা দেখি বিভিন্ন জায়গায় তিরিশ, একত্রিশ, বত্রিশে পাওয়া যায়। সেই ল্যাপটপগুলো মূলত ম্যাক্সিমাম জায়গায় আমরা দেখেছি ডিসপ্লে রিপেয়ার করা থাকে বা চেঞ্জ করা থাকে, ব্যাটারি বুস্ট করা থাকে অথবা কপি ব্যাটারি থাকে অথবা ল্যাপটপটা কালার করা থাকে। সো আমাদের ল্যাপটপগুলো একদম অথেন্টিক, আপনারা শপে এসে চেক করে নিতে পারবেন কোনো দাগ স্ক্র্যাচ আছে কিনা, সবকিছু অথেন্টিক আছে কিনা। বাট আমাদের প্রাইসটা ফিক্সড আটত্রিশ হাজার পাঁচশো, আমাদের ওয়ারেন্টিটাও বেশি, এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। এক বছরের মধ্যে এই ল্যাপটপগুলিতে যদি কোনো সমস্যা হয় আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা সেটা সমাধান করে দিব অথবা ল্যাপটপটাকে চেঞ্জ করে দিব। সেকেন্ড পজিশনে আছে ZBook Firefly fourteen G seven, এটা কোর I ফাইভের টেন জেন, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, দুইটা ভেরিয়েন্ট আছে এবং core i five, core i seven এটারও দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে পাবেন। এই ল্যাপটপটাতে আমরা পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। Original Windows ten, eleven life time license copy, কোনো ধরনের কোনো রকম দাগ স্ক্র্যাচ নাই এবং ল্যাপটপ যদি কখনো খোলা হয় সেই ল্যাপটপে কিন্তু আমরা কালেক্ট করি না বা আপনাদের জন্য পারচেস করি না। তো দুইশো ছাপ্পান্ন জিবি দিয়ে আপনারা চাইলে আমাদের কাছ থেকে কালেক্ট করে নিতে পারবেন, ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে কালেক্ট করতে পারবেন। নাম্বার তিন নাম্বার পজিশনে আমরা রেখেছি ZBook Firefly fourteen G eight. এই ল্যাপটপটা আমাদের কাছে core i five, core i seven, dedicated graphics সহ, ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া সবগুলো ভেরিয়েন্ট আছে। আমি একটু লুকিংটা দেখিয়ে দিচ্ছি। Core i five eleven generation processor, sixteen G B RAM, two fifty six G B S S D, চোদ্দো ইঞ্চির মধ্যে কিন্তু ডেডিকেটেড গ্রাফিক্স সহকারেও আছে। তো core i five eleven gen, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে core i five, core i seven dedicated graphics সহ ছাড়া সবগুলো ভেরিয়েন্ট আছে, কালেক্ট করে নিতে পারবেন। চার নম্বর পজিশনে হচ্ছে ZBook Firefly fourteen G nine. এটা আমাদের কাছে সিল প্যাক অবস্থায় আছে, একদম ফ্যাক্টরি সিল প্যাক অবস্থায় যেরকম থাকে সেরকমই আছে। এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের service warranty. Core i seven twelve generation processor, sixteen G B D D R five RAM, পাঁচশো বারো জিবি এসএসডি, এইট জিবি পাবেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স এবং এইচপি ওলফ সিকিউরিটি সহকারে আছে। এটার মিনস হচ্ছে এই ল্যাপটপগুলো এমন কিছু সিকিউরিটি মেনটেন করে বা এমন কিছু সিকিউরিটি দিয়ে ম্যানুফ্যাকচার করা হয় যাতে ল্যাপটপটা সহজেই কেউ হ্যাক করতে না পারে। তো এই ধরনের পাওয়ারফুল রিলেটেড কাজকর্ম করা, আর্থিক লেনদেন এই ল্যাপটপগুলিকে সম্পন্ন করা, এই টাইপের কাজকর্ম করার জন্যই স্পেশালি জেডবুক ম্যানুফ্যাকচার করা থাকে। তো সিলপ্যাক অবস্থায় এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন ninety five thousand five hundred টাকা। পাঁচ নম্বর পজিশনে হচ্ছে ZBook Firefly fourteen G ten, যেটা হচ্ছে core i seven thirteen generation processor, sixteen G B RAM, five twelve G B S S D. এই ল্যাপটপটার প্রসেসরটা কিন্তু একটু ব্যতিক্রম ধর্মের। আমি একটু প্রসেসরের ডিটেলসটা আপনাদের সাথে শেয়ার করব, কারণ এর প্রসেসরটা হচ্ছে পি প্রসেসর। আমরা যত ল্যাপটপ দেখিয়েছি সব you processor, but এটা unfortunately thirteen seventy P series processor, যেটা চোদ্দো কোর বিশ থ্রেডের, টোটাল আপনারা পঁয়ত্রিশ এমবি ক্যাশ মেমোরি পাবেন। একদম হাই ক্যাটাগরির একটা প্রসেসর, ষোলো জিবি র্যাম, ডিডিআর ফাইভ, বাউান্নশো বাসের, পাঁচশো বারো জিবি এসএসডি আপনারা পাবেন, ওয়াইফাই সিক্স ই এবং ইন্টেলের Iris Xe, eight G B capacity share graphics. খুবই পাওয়ারফুল একটা ল্যাপটপ এবং পাওয়ারফুল প্রসেসর। এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন একদম রিজনেবল প্রাইস। এটা কিন্তু ইউজ ল্যাপটপ, এটা ওপেন বক্স না, অল্প কিছুদিন ইউজ। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র eighty five thousand five hundred টাকা। অনেকের ভিতরে একটু কনফিউশন কাজ করতে পারে যে টুয়েলভ জেনারেশন পঁচানব্বই হাজার টাকা, আবার থার্টিন জেনারেশন হচ্ছে পঁচাশি হাজার টাকা, কেমনি কি? এটা কিন্তু অল্প কিছুদিন ইউজ, আর এটা আপনারা পাবেন একদম ফ্যাক্টরি সিলপ্যাক। এই ডিফারেন্স হওয়ার কারণে প্রাইসটাও ডিফারেন্স।
যারা শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। IT valley shop location হচ্ছে একদম সহজ, একদম ইজি। উত্তরা অথবা মতিঝিল থেকে মেট্রো রেলে উঠে শেওড়াপাড়া মেট্রো স্টেশনের নিচে নামলেই আমাদের দোকান। সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল দশটা থেকে রাত নয়টার মধ্যে আপনারা আসলেই আমাদেরকে পেয়ে যাবেন। আর যারা কুরিয়ারে পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমাদের কাছ থেকে এই ল্যাপটপগুলো ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই করেও আপনারা পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে বারো মাস, চব্বিশ মাস, সর্বোচ্চ ছত্রিশ মাস পর্যন্ত ইএমআই করা যায়। লাস্টে যে ল্যাপটপটা দেখাবো, একদম সবচেয়ে latest model, latest configuration, ZBook Firefly fourteen G eleven. এটা হচ্ছে Intel processor, core ultra seven. আমি একটু প্রসেসরের ডিটেলসটা শেয়ার করি আপনাদের সাথে, তাহলে মনে হয় আরও ভালো হয়। এই ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় এক লক্ষ অষ্টআশি হাজার টাকার একটু কম বেশি প্রাইস হয়ে থাকে। আমরা একদম অফার প্রাইসে আপনাদেরকে দিব। দেখতে পাচ্ছেন ইন্টেলের কোর আলট্রা সেভেন প্রসেসর, যেটা ওয়ান সিক্স ফাইভ you হচ্ছে প্রসেসরের মডেল। এটাতেও আপনারা পঁচিশ এমবি ক্যাশ মেমোরি পাবেন। র্যাম হিসেবে আছে ষোলো জিবি র্যাম, ডিডিআর ফাইভের ছাপ্পান্নশো বাসের, পাঁচশো বারো জিবি এসএসডি। আপগ্রেড করতে পারবেন র্যাম এসএসডি দুটোকেই। ওয়াইফাই সিক্স ই আছে, তার সাথে পাচ্ছেন এনপিইউ এআই বুস্ট, যেটাকে বলে নিউরাল প্রসেসিং ইউনিট। এটার জন্য কিন্তু ডেডিকেটেড কো পাইলটের কিও দেওয়া আছে, যেটা দিয়ে আপনারা এআই ধরনের সব মোটামুটি জেমিনি এই টাইপের চ্যাট জিপিটি কাজ করতে পারবেন। তার সাথে আছে জিপিইউ ইন্টেলের আর জিপিইউ, যেটা হচ্ছে এইট পয়েন্ট এইট ক্যাপাসিটির। টোটাল আপনারা আট জিবি শেয়ার জিপিইউ এবং সামথিং হচ্ছে এনপিইউ, টোটাল দিয়ে আপনারা eight point eight zero G P U পাবেন, যেটা নিউরাল প্রসেসিং এবং জিপিইউ সহকারে। চোদ্দ ইঞ্চি full H D I P S matte display. এটা not a single use, just hundred percent brand new open box. Even এই ল্যাপটপটা ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি অ্যাক্টিভেট আছে দুই হাজার ছাব্বিশ সালের মে মাস পর্যন্ত। দেখতে পাচ্ছেন আপনারা ওয়ারেন্টি স্ট্যাটাস অ্যাক্টিভেট। তো এই ল্যাপটপটা এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে IT valley shop থেকে মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায় পারচেস করতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। যারা স্পেশালি মনে মনে সিদ্ধান্ত নিয়েই ফেলেছেন যে আমরা একটা ভালো কোয়ালিটির জেডবুক ল্যাপটপ পারচেস করতে চাই, হোক দুই চার পাঁচ হাজার টাকা প্রাইস কম বেশি, আমরা অথেন্টিক প্রোডাক্ট চাই, তারা চাইলে আপনারা আমাদের শপে চলে আসতে পারেন। কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে যত ধরনের জেডবুক পাবেন, আমি মনে হয় গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমাদের এপাশেও ডিসপ্লে আছে, সর্বোচ্চ সংখ্যক ভ্যারাইটিস রকমের জেডবুক আপনারা আমাদের স্টকে অ্যাভেলেবেল পাবেন। এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা থেকে শুরু করে সর্বনিম্ন আটত্রিশ হাজার পাঁচশো টাকা পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তার ভিতরে ডেডিকেটেড গ্রাফিক্স সহ ছাড়া core i five, core i seven সবগুলো প্রোডাক্টেই থাকবে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। জেডবুকের চারটা ক্যাটাগরির ল্যাপটপ হয়।
ZBook Firefly, ZBook Studio, ZBook Fury এবং জেডবুক পাওয়ার, এই মোটামুটি চারটা ক্যাটাগরি ল্যাপটপ হয়। আজকে পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।